দুটো সিঙ্গাপুরি পাকা কলা একদম পেকে, মানে খুব পেকে গেছিলো, তো আমি ঠিক করলাম যে এটা ফেলে দেব, তো মনটা চাইলো না ফেলতে। তো আমি করলাম কি, ওই পাকা কলা দুটো চটকে একটুখানি ময়দা, একটু দুধ আর সুজি দিয়ে আর অল্প একটু চিনি দিয়ে ভালো করে একটা গোলা তৈরি করলাম। এবার আমি এটা তেলে ভাজব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে এইভাবে ছেড়ে দেব। দেখুন কি সুন্দর ফুলছে। আমি উল্টে নিলাম এক পিস, একটা সাইড উল্টে দিলাম। কি সুন্দর ফুলেছে দেখেছেন? গ্যাস কমিয়ে ভাজবেন যাতে পুড়ে না যায়, ভাজাটাও ঠিক হবে। এগুলো ভাজা হয়ে গেছে, এইবার আমি প্লেটে এগুলোকে তুলে নেব। এইভাবে গ্যাস কমিয়ে রেখে আস্তে আস্তে সমস্ত ব্যাটারটা দিয়ে আমি এরম বড়া বানিয়ে নিলাম। কি সুন্দর ফুলেছে দেখেছেন? তো আমি আরও একবার বলে দিচ্ছি এতে আমি কি কি দিয়েছি। পাকা কলা, সুজি, ময়দা আর চিনি। আর যদি পারেন তো একটুখানি খাওয়ার সোডা এক চিমটে মতো দিয়ে দেবেন, তাহলে এর এইভাবে জিনিসগুলো বেশ ফুলবে। এই যে কিছুটা ভেজেছি, আরও কিছুটা ভাজা হচ্ছে। তো বলুন কেমন লাগছে দেখতে? তবে আমার এটা দেখে মনে হয় একটু আলুর চপের কথা মনে পড়ে গেল। তো রেডি আমার বানানো কলার বড়া বা কলার কি বলবো আমি নিজেও জানি না, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে, খুব টেস্টি হয়েছে পাকা কলার বড়া।